আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এখন আমি সুশীল দাদার সাথে আছি, এই ছাদের মালিক এবং এই বাগানের মালিক এবং গাছপ্রেমিক একজন ভাই আমার, খুব গাছকে ভালোবাসে। তার ভালোবাসাটা আমি আপনাদের মাঝে ধরে তুললাম। আর আপনারা দেখতেছেন তার এই ছাদে কি পরিমাণে গাছগাছরা আছে, কত ফল ফ্রুট শাক সবজি, কি বলবো, অনেক প্রকারের শাক সবজি, অনেক প্রকারের ফল ফ্রুটের গাছ আছে, যেটা আমি অনেক গাছের নাম জানিও না। আপনারা দেখতে থাকেন, খুব ভালো লাগবে। এই যে দেখেন আনার গাছ, তারপরে দিয়া এই আম গাছ আছে, এই আপেল গাছ আছে, আঙ্গুরের গাছ আছে, কি নাই তার সাথে, লেবু গাছ আছে, সব কিছুর গাছ গাছরা এখানে আছে, আমড়া আছে, তারপরে দিয়া আপনি দেখেন কাঁঠাল গাছও আছে, জামরুল গাছ আছে।
আমরা আছে।
হ্যাঁ, মোটামুটি আমি ঢুকতে পারতেছি না সব দেখানোর জন্য, আপনারা দেখেন, দেখতে দেখতে ভালো লাগবে ইনশাল্লাহ। আর যদি ভালো লাগে আমার এই ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদেরকে আমি দেখাইতেছি, এই যে দেখেন আমরা চোখের সামনে কিভাবে গাছে ঝুলে আছে, দেখেন চোখের সামনে দেখেন আমরা কিভাবে ঝুলে আছে, ঠিক আছে। এরপরে দেখেন পুরা ছাদরাই বাগান, একটা ফুলের বাগানের মতন, কি যে একটা শান্তি, কি যে একটা মনোরম পরিবেশ, সেটা আপনাদেরকে বুঝাইতে পারবো না। এই যে দেখেন একটা পেঁপে গাছ মাশাআল্লাহ করে কত বড় হইতাছে, বুঝছেন। এরপরে দেখেন এই যে আমি পুরা ছাদ বাগানের সাইডে দাঁড়াইলাম, এই ছাদরা পুরাটা আপনারা দেখেন কি পরিমাণে গাছ, মনে হয় যেমন একটা গ্রাম, কি সুন্দর একটা সবুজ গ্রাম এখানে সৃষ্টি হয়ে করছে আমার বড় ভাই সুশীল দাদা। হ্যাঁ দেখেন আপনি ইনশাল্লাহ আশা করি এই বাগান দেখলে আপনারও মন চাইবো আপনার ছাদে এভাবে এই গাছ রোপণ করার জন্য এবং গাছপ্রেমিক হয়ে ওঠার জন্য। তো যাই হোক, আপনারা দেখতে থাকেন, খুব ভালো লাগবে। হ্যাঁ, আমি কি বলবো, আমার কাছে খুব ভালো লাগতেছে, খুব আনন্দ লাগতেছে যে গাছপ্রেমিক বাইডারে দেখা। আপনাদেরকে আমি সব দিকে ঘুরাই ঘুরাই দেখাইতেছি। দেখেন চারিদিকে আশেপাশে বিল্ডিং আর বিল্ডিং, কিন্তু এই ছাদরা মনে হইতেছে একটা গ্রাম, কত সবুজে ভরা, কত মনোরম পরিবেশ। এখানে বসে থাকলে মনে হয় যে একটা শান্তিময় জায়গায় বসে আছি। হ্যাঁ, এরপরে দেখেন এখানে ফরমালিন মুক্ত সমস্ত, সে ভেজিটেবল থেকে শুরু করে ফলমূল সব কিছু ফরমালিন মুক্ত খায়। আলহামদুলিল্লাহ, এটা সবচেয়ে ভালো লক্ষণ। একটু পরিশ্রম হয়, কষ্ট হয়, কিন্তু তারপরেও তো সে নিজে লাগায়, রোপণ করে তার পরিবারকে সঠিক জিনিসটা খাওয়াইতে পারতেছে। এটা আপনিও চেষ্টা করলে পারবেন, একটু সময় বার করেন, অবশ্যই পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।